এলো কোরআনের মাহফিল, এলো হাদিসের মাহফিল, এলো কোরআন।
বিসমিল্লাহির রহমানির রহিম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। ইসলাম প্রিয় তাওহিদি জনতা, আসসালামু আলাইকুম। আসছে আগামী ছয় জানুয়ারি দু হাজার পঁচিশ ইংরেজি রোজ সোমবার বাদ আসর হইতে মরহুম সেকান্দার আলী মোল্লা চেয়ারম্যান বাড়ি জামে মসজিদের উদ্যোগে এক বিশাল তাফসিরুল কুরআন মাহফিলের আয়োজন করা হয়েছে। স্থান মোল্লাবাড়ি জামে মসজিদ প্রাঙ্গণ। উক্ত তাফসিরুল কুরআন মাহফিলে প্রধান বক্তা হিসেবে উপস্থিত থেকে মূল্যবান আলোচনা পেশ করবেন জনাব হজরত মাওলানা মুফতি শহীদুল আনোয়ার সাদি দামাত বারকাতুহু আলিয়া, ঢাকা, সিনিয়র মুহাদ্দিস, বড় কাটরা মাদ্রাসা, ঢাকা, খতিব, ইস্টার্ন মল্লিকা জামে মসজিদ, ঢাকা। উক্ত তাফসিরুল কুরআন মাহফিলে বিশেষ বক্তা হিসেবে উপস্থিত থাকবেন হজরত মাওলানা নুরুল ইসলাম মাদারীপুরি, খতিব, বিদ্যাবাগীশ মোল্লাবাড়ি জামে মসজিদ। উক্ত তাফসিরুল কুরআন মাহফিলের আমন্ত্রিত মেহমান মাওলানা আব্দুল খালেক, সিনিয়র মুহাদ্দিস, কোলচরি মাদ্রাসা এবং কারি মোহাম্মদ আব্দুর রহমান লোকমান হুজুর, মুহাদ্দিস, দাদপুর মাদ্রাসা। এছাড়াও রয়েছে।